হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আরেকটি রেসিপি নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আপনাদের সাথে শেয়ার করছি লাচ্ছা সেমাই রেসিপি। জানি সবাই ভালো রান্না করতে পারেন খুব সহজে এটি, তারপরেও আমি আমার মতো করে রান্না করে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছেন কতটা পাতলা হয়েছে, খুব ঘন বা পাতলা না, একদম পারফেক্টভাবে রান্না হয়েছে। এই রান্নাটি আপনাদের কাছে শেয়ার করছি। চলুন তাহলে মূল উপকরণ। এখানে আমি দুধ নিয়েছি হাফ লিটার, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নিতে পারেন। এখানে এলাচ দিয়ে দিলাম 4টি, দারচিনি দিয়ে দিলাম 3 টুকরো আর 2টি তেজপাতা, সামান্য একটু পরিমাণে লবণ দিয়ে কিছুক্ষণ জাল করে নিব। আর কিশমিশ দিয়ে দিচ্ছি। আর বলে রাখি, দুধটা কিন্তু আমি আগে থেকে ফুটে রেখেছিলাম কিছুক্ষণ। পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ আমি জাল করে নিব। আমি কিন্তু চুলার আঁচটা লো হিটে রেখেছি, কারণ হাই হিটে রাখলে দুধটাও উপরে উতলায় পড়বে, তাই লো হিটে রাখতে হবে। দুধগুলো কিছুক্ষণ জাল করে নেওয়া হয়ে এসেছে। এরপর আমি একটি পাত্রে পরিবেশন করব। হ্যালো ভিউয়ার্স, একটি পাত্রে আমি ঢেলে নিয়েছি। এর মধ্যে লাচ্ছা সেমাই অল্প করে সামান্য পরিমাণে ছিটিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে দিবেন, যাতে করে আমি যে ভিডিওগুলো আপলোড দিব প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে এবং দেখতে পাবেন। সেমাইগুলো প্রায় দেওয়া হয়ে এসেছে। একটি চামচের সাহায্যে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর পরিবেশনের জন্য আমি কিশমিশ দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ রেস্টে রেখে দিব। কিছুক্ষণ রেস্টে রেখে দিচ্ছিলাম। হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে সেমাইটা হয়ে গেছে। খুব বেশি ঘন বা পাতলা হয়নি, একদম পারফেক্টলিভাবে হয়েছে। হ্যালো ভিউয়ার্স, আমার ভিডিওটিতে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টস করবেন। ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।